রুম পেয়ে গেছি, দুশো সাত নম্বর রুম হচ্ছে এটা। ফার্স্টে একটা ওয়ার্ড্রপ রয়েছে, ঠিক পাশে রয়েছে মিরর, তার সাথে একটা এরকম এরকম বড় সুন্দর একটা মিরর রয়েছে, আর তার সাথে নিচে জিনিসপত্র রাখার জন্য জায়গাও রয়েছে। পুরো বেডটা যেটা প্রচন্ড পরিমাণে পরিষ্কার সুন্দর, টু বেড কিন্তু তিনজন আরামসে এখানে শুতে পারবে। আর এখানে একটা পাশে ছোট মতন টেবিলও রয়েছে, বেডসাইড টেবিল রয়েছে, অল আউট দেওয়া রয়েছে একটা টেবিল যেখানে আমরা জিনিসপত্র রেখেছি আপাতত, কারণ সবাই ফ্রেশ হচ্ছে। আর এখানে রয়েছে দুটো চেয়ার, এখানে রয়েছে জানলা, আর জানলা থেকে বাইরের ভিউটা ঠিক এইরকম আসবে। জানলার ঠিক পাশে রয়েছে টিভি, আর তার নিচে রয়েছে একটা মিনি ফ্রিজ, এই যে একটা মিনি ফ্রিজ রয়েছে। আর এখানে রয়েছে কেটলি, দুটো কাপ, এভরিডে গুঁড়ো দুধ, চিনি, কফি, তার সাথে টি ব্যাগ। আর এখানে রয়েছে একটা ব্যালকনি। ব্যালকনি থেকে তোমাদেরকে আমি বাইরের ভিউটা একবার একটুখানি দেখিয়ে দিই। বাইরে যা বীভৎস গরম, যাওয়া যাচ্ছে না, মানে হাওয়া দিচ্ছে কিন্তু পুরো লু বইছে একদম। এই হচ্ছে আমাদের ব্যালকনি থেকে বাইরের দৃশ্যটা। আর এখান থেকে না সি বিচও দেখা যায়, কারণ আমাদের রিসর্টটা একদম সি বিচের সামনেই রয়েছে। এই সাইডটা থেকে সি বিচও দেখা যায়, মানে আমি যদি রিসর্টের নিচে নামি আমি সি বিচটাও দেখতে পাবো, একদম গায়ে লাগোয়া। এই হচ্ছে ওয়াশরুম, ভীষণ পরিষ্কার, শাওয়ার রয়েছে, গিজার রয়েছে, ওয়েস্টার্ন কোমোট রয়েছে, বেসিন রয়েছে। আর এখানে শ্যাম্পু দিয়েছে, shower gel, moisturiser, soap, toothbrush set, আর তার সাথে আবার একটা চিরুনি, পুরো এই সেটটা দিয়েছে। এবং তার সাথে এখানে রয়েছে একটা মিরর, প্রচন্ড ক্লিন এবং সুন্দর পরিষ্কার। কি সুন্দর করে এগুলো বানিয়েছে তিনটে, দেখো একবার, দারুণ।